আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওতে চমৎকার কয়েকটা প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো, যে প্রোগ্রামগুলি দেখলে আপনার ডিজাইন sell হইতে বাধ্য হবে। হ্যাঁ, sell 100% sell হবে। যদি sell না হয় তখন পরে আপনাকে এক সপ্তাহ পরে এসে বলবেন যে আপনার ভিডিও দেখে কাজ করছি, sell হয় নাই। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিওতে কয়েকটি টিপস থাকবে, যে যতটুকু দেখবেন অতটুকুই পাবেন, মিস্টেক করবেন ওইটুকু পাবেন না। হ্যাঁ, তা আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আসি আমাদের যে প্রথম যে অপশনটা আপনাদের দেখানো হবে, এটা হচ্ছে রিক্রাফের নতুন আপডেট। তা আপডেট অনুযায়ী কাজ করতে পারলে আমাদের sell কিন্তু বৃদ্ধি হবেই হবে। হ্যাঁ, আমি আমাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আর এদিকে দেখেন মেটামাস্টার নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে। মেটামাস্টার কিন্তু 100% কাজ করতেছে। দেখেন মেটামাস্টার 100% কাজ করতেছে, ঠিক আছে। এই যে আমি এখানে কয়টা ফাইল দিলাম, 57টা ফাইল দিচ্ছি। দেখেন 10টা কিন্তু অলরেডি হয়ে গেছে, 57টা ফাইল এখানে চলছে। এখনো 47টা রিমাইন্ডিং আছে, হচ্ছে আর কি 10 হচ্ছে, এই হলো 57। তা এখানে সময় লাগছে 2 মিনিটে হয়ে গেছে এটি। তা বাঘ এটাকে আমি এখানে মাইনাস করে রাখলাম, এটাকেও মাইনাস করে দিলাম। তো এখন দেখেন প্রথম কথা হচ্ছে যত ধরনের এআই আছে সব ধরনের এআই আমার কাছে আছে। এটা দাম কম বেশি হতে পারে সময় অনুযায়ী। হ্যাঁ, একই রেট সব সময় থাকবে না, দাম কম বেশি হয়, তার জন্য রেট কোনো বলা নাই। আপনার যে কোনো ধরনের এআই লাগে আমার কাছে নিতে পারবেন। তবে মিডজার্নি নাই, মিডজার্নি বিক্রি করি না, মিডজার্নি এটা একটা বেজালিয়া জিনিস, মিডজার্নি বিক্রি করি না। এছাড়া সব ধরনের এআই পাবেন। হ্যাঁ, তো প্রথমে আমি আমাদের যে রিক্রাফের যে আপডেটটা সেটা আপনাদের দেখাবো। যে যারা রিক্রাফ নিয়ে কাজ করতে চান, তা রিক্রাফের আমি প্রজেক্টে চলে আসলাম। আমি যে ডিজাইনগুলা বর্তমানে করতেছি, কোন প্রসেসে করতেছি, sell কিভাবে বৃদ্ধি করবেন। অনেকেই বলতেছেন যে আমি অনেকদিন ধরে কাজ করি, অনেক ফাইল দিছি, sell হচ্ছে না। তাই আমি বলবো আপনার যে কাজের প্রসেস এটা আমাদের একটু সমস্যা আছে, প্রসেসিং ভিন্ন করতে হবে, টেকনিক্যাল বিষয়গুলা শিখতে হবে। আমার যতগুলো ভিডিও সবগুলা টেকনিক্যাল ভিডিও। অনেকেই তো অনেক কাজ জানেন, কোথায় কাজ জানলে তো ভাই খালি হবে না, কাজ বর্তমান পরিস্থিতির টেকনিক্যাল বিষয়গুলো যদি জানতে পারেন তাহলে আপনার কিন্তু sell হবেই হবে, প্রতিদিন sell হবে। আমার এই ভিডিওটা দেখার পরে যদি কেউ কাজ করেন, 1 থেকে 2 দিন পর থেকে ডাউনলোড শুরু হবে। যদি কাজ করার 24 ঘন্টা পর থেকে ডাউনলোড শুরু হবে, 100% ডাউনলোড হবে। সেই প্রসেসটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো রিক্রাফের প্রজেক্টে ক্লিক করলাম। এখন এই যে রিক্রাফের যে আইকনটা আছে, এখান থেকে যদি আমরা যতগুলি ভার্সন আছে আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখেন অল মডেল লেখা আছে, কত মডেল লাগবে আপনার। অনলাইনে যতগুলি ইআই আছে সবগুলি ইআই এর মডেল কিন্তু রিক্রাফট তাদের অ্যাকাউন্টে আইনে অ্যাড করতেছে, চেষ্টা করে যাচ্ছে। যারা টেকনোলজি ভিডিও নিয়ে কাজ করেন, যেমন এই যে আমি অ্যাকাউন্টে যাচ্ছি, রিসেন্টলি গেলে রিসেন্ট সেল, টপ সেলে গেলে, ভেক্টরে গেলে, এখানে দেখেন, সরি মেটেনি রাখলাম, এখানে দেখেন এই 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 অ্যাকাউন্টটা টপে আসছে, এটা ছিল না, এখন আসছে। তো এই যে বিজনেস টেকনোলজি, এই ভিডিওগুলা কেন আপনার অ্যাপ্রুভ হচ্ছে না, এটা কি জানেন? আজকের এই ভিডিও দেখলে আপনি অবাক হবেন যে হ্যাঁ, তাহলে আমার ভিডিওগুলো ডিজাইনগুলোও অ্যাপ্রুভ হবে, আপনার ডিজাইনগুলোও অ্যাপ্রুভ হবে। সেই ডিজাইনগুলো কিভাবে অ্যাপ্রুভ করাবেন এই ভিডিওতে আজকে এটা দেখতে পারবেন। দেখেন আমি আরো নিচে চলে যাচ্ছি, এই যে বিজনেস, এই একটা অ্যাকাউন্ট, আর এই যে এক নাম্বারে এই একটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্ট। এই দুইটা অ্যাকাউন্টে যে ইমেজগুলো দিচ্ছে, ইমেজের রেজুলেশন কত এবং ক্লিয়ার কি দেখছেন, আপনারগুলা রিজেক্ট কেন হচ্ছে সেটা বুঝতে হবে। হ্যাঁ, এই দেখেন দুইটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্টে আমি ঢুকবো, এটার প্রোফাইলে যদি ঢুকি, এই যে ইমেজের রেজুলেশন দেখেন তো, একটা ইমেজের কালার কি চকচকা কালার, এই কালারের ডিজাইন যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনারগুলো অ্যাপ্রুভ হবে, 100% অ্যাপ্রুভ হবে। তা এই ডিজাইনগুলো কিভাবে করবেন এখন দেখেন, আমি রিক্রাফে চলে আসলাম। রিক্রাফে আসার পরে কোন জায়গায় গেলাম, এই যে রিক্রাফের এখানে আসলাম, আসার পরে আমরা এই মডেলগুলো দেখতেছি, তাই না? একদম নিচে চলে আসবেন, আপডেট যে মডেলটা, যে প্রসেসগুলো আসছে, রিক্রাফ তো রিক্রাফই, রিক্রাফ হবে এআই এর মধ্যে সেরা, সেটাই তারা করতেছে। দেখেন কত মডেল অ্যাড করছে, আস্তে আস্তে করতে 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 কত মডেল অ্যাড করছে, দেখছেন বিষয়টা? দেখেন এইখানে দেখেন এই মডেল থেকে শুরু করে রিসেন্টলি তারা আইডিওগ্রামও অ্যাড করছে, আইডিওগ্রামও অ্যাড করছে। তো এইখান থেকে আপনি যদি ডিজাইন তৈরি করতে পারেন, সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন। এখানে দেখেন ফ্লক্স, এটাও অ্যাড করছে। এগুলা কিন্তু ফ্রিতে কেউ পারবেন না, লক থাকবে। এই যে চ্যাট জিপিটি, এটাও কিন্তু অ্যাড করছে। এখন দেখেন আপনার যে ডিজাইনগুলি অ্যাপ্রুভ হচ্ছে না, ডিজাইনের কোয়ালিটি দেখতে হবে।
রিক্সাপের পয়েন্ট কাটবে একটা ডিজাইনের জন্য কত পয়েন্ট কাটে একবার দেখেন। এই যে একটা ডিজাইন হাই কোয়ালিটির, এই হাই কোয়ালিটির এই ডিজাইনটা দিয়ে যদি আপনি ডিজাইন তৈরি করতে পারেন, তাহলে আপনার এই টেকনোলজি ইমেজের ডিজাইনগুলি অ্যাপ্রুভ করবে। একটা ডিজাইনে 24 পয়েন্ট কাটবে, এর একটা ডিজাইনে একই কিন্তু এখানে 6 পয়েন্ট কাটবে। দেখেন ছবির ইমেজের কোয়ালিটি দেখেন, এটা কতটুকু, এটা কতটুকু। এই হলো বিষয়, আমাদের ইমেজ কেন অ্যাপ্রুভ হচ্ছে না। আপস্কেল করলেও লাভ নাই, ছবির যদি রেজলিউশন ভালো না থাকে আপস্কেল করে কি করবেন? এখানে জিনিসটা বোঝার বিষয়। দেখেন এগুলাতে 4 পয়েন্ট কাটবে, এটাতে 2 পয়েন্ট, এগুলা 2 point, 3 point, 2 point, 6 point, 4 point, এই পয়েন্টগুলা দিয়েই আপনার ইমেজের কোয়ালিটি বাড়তেছে। এখান থেকে যদি ডিজাইন তৈরি করতে পারেন আপস্কেলের প্রয়োজন পড়বে না। আমি আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রসেস অনুযায়ী যদি কাজ করেন, তাহলে আমার একটা কল আসছে। যে আমরা যেখানে ছিলাম এখানে এই যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলা কিন্তু যাদের পেইড ভার্সন তারাই কেবল ব্যবহার করতে হবে। যে কালো লেখা যেগুলা আছে, হ্যাঁ, এগুলা কিন্তু ফ্রি ভার্সনে তো পাবেই না, লক করা থাকবে। আমি ফ্রি একটা অ্যাকাউন্টে আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রি একটা অ্যাকাউন্টে গেলে এই অপশনগুলা পাইবেন না, কারণ এটা অলরেডি লক হয়ে রয়েছে। এই যে এখানে যদি যাই, যে রিক্রাফে আমি গেলাম, এটা সম্পূর্ণ একটা ফ্রি অ্যাকাউন্ট। এই ফ্রি অ্যাকাউন্টটায় যদি আমি আপনাদের দেখাই দিলে বুঝতে পারবেন যে এটা নতুন যে আপডেটটা আসছে, এই যে 100 পয়েন্ট দিছে দেখেন <laughs> ফ্রি। তো এখানে যখনই আমি ক্লিক করতেছি, দেখেন এই যে অল মোর, অল মোরে যখন ক্লিক করবো, অল মোরে যখন ক্লিক করবো, দেখেন এখানে এগুলা কি অবস্থায় আছে, সবগুলা তালা লাগালে। এই যে দেখেন এগুলা তালা লাগালে, এগুলা কিন্তু কেউ কাজ করতে পারবে না। হ্যাঁ, এগুলা কিন্তু কেউ কাজ করতে পারবে না, এগুলা কেউ কাজ করতে পারবে না। এই দেখেন এখানে সবগুলা তালা লাগাল, সবগুলা তালা লাগানো। তো এই যে এই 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 বিষয়গুলা একদমই এখান থেকে আলাদা বিষয়। তো এই ডিজাইনটা ব্যবহার করবেন। এই ডিজাইনটা ব্যবহার করলে আপনি যত ডিজাইন তৈরি করেন একদম ক্লিয়ার হবে। দেখেন এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে ক্লিয়ারই হবে, 24 পয়েন্ট কাটবে, বিষয়টা বুঝছেন? তা আমি এখন এখানে আইডিওগ্রামটা ব্যবহার করে দেখাইবো। দেখেন এখানে আইডিওগ্রামটা দিয়ে যদি এখানে আমরা টপ যে এই বিষয়গুলা তৈরি করব, যে কোনগুলা তৈরি করব দেখাচ্ছি। আমরা এই যে টপে যদি যাই, এখান থেকে দেখেন আইকন, আমি যে আইকনগুলো নিয়ে কাজ করতেছি সেই আইকনগুলো কিন্তু অলরেডি আমি মেটামাস্টারে দিছি। দেখেন এই যে মেটামাস্টারে অলরেডি আমার মেটা ডাটা তৈরি হয়ে গেছে। তে এই ফাইল নেমগুলা আমি একটু কাজ করে দিচ্ছি, যে রিনেমে ক্লিক করলেই আমার এগুলা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, ফাইল নেমগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এগুলাকে এমবাইড করব, এমবাইডে ক্লিক করে দিচ্ছি। আমার এই মেটামাস্টারের এই কাজগুলো কমপ্লিট হোক। এই দেখেন এখন এদিক দিয়ে কাজ চলছে। ওকে, তো এটাকে আমি এখান থেকে ম্যানেজ করে রাখলাম। এখন আসেন চমৎকার যে বিষয়টা, কয়েকটা প্রসেস আপনাদেরকে দেখানোর জন্য রেডি করলাম। জি, এইদিকে আমাদের মেটামাস্টার যে দিছিলাম এগুলা কিন্তু আমার কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে। জেপিজি কমপ্লিট হয়েছে, যে এমবাইড মেটাডাটা করার পরে এখানে সাকসেসফুল হয়ে গেছে। ওকে করে দিলাম। এখন যে কাজটা এখানে বাকি রয়েছে এটা হচ্ছে ক্লেম। এই ক্লেম কেন করবেন? ক্লেম করতে হবে এই কারণেই যে আমরা এই টাইটেলের হাইপেন থাকে, হ্যাঁ, এই টাইটেলের হাইপেন রিমুভ করার জন্য এটা বুঝতে হবে যে টাইটেলের হাইপেনটা যদি রিমুভ করতে চান এটাতে ক্লিক করবেন, এখান থেকে ফোল্ডারে ক্লিক করবেন। ওকে, এখানে হাইপেন কিন্তু এখন মুছে গেছে। 57টা ফাইল দেখেন, 57টা ফাইলের হাইপেন কমপ্লিটলি মোছা হয়ে গেছে। এখানে আমার আর কোনো কাজই নেই, একদম কমপ্লিট। এখানে কেটে দিলেও আর কোনো সমস্যা নেই। আমি ক্লিয়ার করে দিলাম, মেটামাস্টার অফ করে দিলাম। এখন আপনাদেরকে দেখাইবো যে টপ সেলিং কিভাবে বের করবেন। অ্যাকাউন্ট থেকেও বের করতে পারেন অথবা অনলাইনে গুগলে সার্চ দিলেও বের করতে পারেন। যে ডিজাইনগুলি সবচেয়ে বেশি sell হচ্ছে ওই ডিজাইনগুলি হুবহু হবে না, অবশ্যই ব্যবধান হবে। সেই প্রসেসটা আপনাদেরকে আজকে দেখাইয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করব। তো এখানে প্রম্পট তৈরি করার জন্য একটা জাদুকরি যে প্রসেসটা, এই একটা এক্সটেনশন অ্যাড করা হয়েছে, এটা গুগলে কোথাও পাবেন না, খোঁজাখুঁজি করলেও হবে না, এটা একমাত্র আমার কাছেই আছে। আমার কাছ থেকে যারা এটা পেড, ফ্রি টিরি না, কেউ ফ্রি আমি কোনো ব্যবহার করি না, কাউকে দেও না, ফ্রি জিনিস আমার কাছে পছন্দ হচ্ছে না। আপনারা যারা ফ্রি ব্যবহার করতে চান তারা করতে পারেন, যে কোনো জায়গায় আছে নিতে পারেন, অনেক জায়গায় আছে। আমি ফ্রি কোনো কিছু ব্যবহার করি না, কারো দায়বদ্ধতা আমি নেই না, আমি টাকা দিয়ে কিনে ব্যবহার করি, কারণ যাতে কোনো প্রবলেম না আসে, কেউ যাতে কোনো কমপ্লেন না করতে পারে। হ্যাঁ, এখন আসেন আমি এইখান থেকে এই ছবিগুলা ডাউনলোড করার কোনো দরকার নাই, এখান থেকে ধরবো, শুধু ড্রাগ করে এখানে ছেড়ে দিব। এই জেনারেটে ক্লিক করলেই এখানে কিন্তু প্রম্পটটা তৈরি হবে। দেখেন এত সুন্দর এই যে প্রম্পট তৈরি সেকেন্ডের ভিতরে তৈরি হয়ে যাবে। কপি করবেন, এই যে কপি অপশন আছে। এখন রিক্রাফে চলে আসবেন। আমি আগে এখানে তৈরি করছি, তে আপনাদেরকে যেটা দেখাইলাম, এই যে আইডিওগ্রাম দিয়ে তৈরি করবেন কিভাবে, এখানে এই যে আইডিওগ্রাম আমি আবার নতুন করে নিয়ে আসতেছি, এখান থেকে ক্লিক করলাম, এখানে চলে আসলাম। এই যে এখানে নিচে একদম নিচে চলে আসবেন, এখানে অনেক কটা ডিজাইন আছে। এই ডিজাইনের নিচে একদম আইডিওগ্রাম অ্যাড করা হয়েছে, দেখছেন চমৎকার ডিজাইন। আমি কিন্তু এইটা দিয়ে বানাবো, যে 2 পয়েন্ট কাটবে এটা দিয়ে বানাবো। এটাতে আমি অ্যাপ্লাই ক্লিক করলেই, এখানে ক্লিক করলেই ওখানে চলে গেল, ঠিক আছে। তো এই ডিজাইনটা দিয়েই আমি এখন আপনাদেরকে ডিজাইন তৈরি করে দেখাইবো। 1 পয়েন্ট করে কাট, 2 পয়েন্ট করে কাটবে, তারপরেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, এখানে আমি প্রম্পটটা দিলাম, দেওয়ার পরে আমার সাইজটা এখানে দিয়ে দিব। সাইজটা কত দিব আমি? 6000 বাই 4000 দিব, 4000, 6000 বাই 4000। এখানে ক্লিক করলেই এই যে আমাদের ডিজাইনটা এখানে কিন্তু <clears throat> নিয়ে আসলাম। আপনাদের দেখার জন্য একটু বড়ই রাখলাম। তো এই যে ডিজাইনটা তৈরি করতেছি, দেখেন হুবহুব কিন্তু হবে না, কখনোই হুবহুব হবে না, ব্যবধান হবে। এখানে যখনই আমি ক্লিক করব তখন কিন্তু এখানে ডিজাইনটা তৈরি হবে, চমৎকার ডিজাইন হবে। হ্যাঁ, কোনো হুবহুব হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কপিরাইটও আসার কোনো সম্ভাবনা নাই। দেখেন এখানে কিন্তু ভিন্ন রকম আসছে। এখানে দেখেন এই যে 6টা ডিজাইন আসছে, তে আমি গুগলে থেকে কিরকম দেখলাম আর এখানে কিরকম দেখলাম, এটা কোন জায়গায় আছে গুগলে, এই যে এখান থেকে নিছিলাম। হ্যাঁ, কোন ডিজাইনটা নিলাম এখানে দেখেন, সেই ডিজাইনটা কোথায় আছে, এটার পাশেরটা এখানে থাকতে পারে। হ্যাঁ, এই যে এটা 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 নিছিলাম। দেখেন এখানে কালোর মধ্যে সাদা, এটা হলো কালো, এটা অন্যরকম, এটা অন্যরকম, এনে 6টা 6 রকম। আর আমি যেটা বানাইলাম এটা দেখেন, এটা কিন্তু 6টা 6 রকম হয় না, এটা সাদার মধ্যে হয়েছে কালো, আর এটা সিলুইটি কালো হয়েছে, এই তিনটা ভিন্ন রকম হয়েছে। তো এখানে কিন্তু আমার দুইটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনগুলো এখান থেকে ডাউনলোড করবেন, আপনার আইডিওগ্রামে ব্যবহার করতে পারেন এই প্রম্পটটা। আইডিওগ্রামে যদি আমি এই প্রম্পটটা নিয়ে দেই, দেখেন আমি আইডিওগ্রামে চলে যাচ্ছি। আইডিওগ্রাম এই যে একটা অ্যাকাউন্ট, এটা একদমই নতুন একটা অ্যাকাউন্ট আমি এই মাত্র নিয়ে আসলাম। তো এইখানে আমি আমার এই প্রম্পটটা দিব থ্রি, এখানে গুগল চাচ্ছে, আমি গুগল দিয়ে ভেরিফাই করে নিই, পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে তো এর জন্য এটা আসছে আর কি। হ্যাঁ, এখানে পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে। তো এই যে জিমেলটা, এটা কেবলই নতুন একটা আইডিওগ্রাম অ্যাকাউন্ট নিয়ে আসলাম, আরো দুইটা নিয়ে আসছি, বেশ কয়েকজন আছে। এখন আমি সবাইকে লগ ইন করে দেবো, ভিডিওটা শেষ করেই ওই কাজটা আমি করব। হ্যাঁ, তাই আমি এটা লগ ইন করে নিচ্ছি, সাথেই থাকেন। আইডিওগ্রাম অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করতে হয় এটা কিন্তু এভাবেই করি, একদমই সহজ একটা প্রসেস। এটা একটু স্লো, সন্ধ্যা হয়েছে তো সন্ধ্যাবেলা নিয়ে একবারেই <clears throat> slow থাকে। তো এই যে প্রম্পট আমি নিয়ে আসলাম, এখানে প্রম্পটটা দিব, পেশ করলাম, এটাকে আমি 16x10 দিয়ে দিব যাতে কোনো প্রবলেম না হয়। জেনারেটে ক্লিক করব, এখানে চারটা ডিজাইন তৈরি হবে। এই চারটা দিয়েও আপনি ডিজাইন তৈরি করতে পারবেন, 100-100 ডিজাইন, কোনো রকম এদিক সেদিক হবে না। এই ডিজাইনগুলি 100% sell হবে। দেখেন এই ছয়টা ডিজাইন এসেছে এখানে, এই ছয়টারই আমি এখান থেকে, এই চারটারই আমি এখান থেকে ডাউনলোড করে নিব। সময় খুব কম, আমি <laughs> তাড়াহুড়া করতেছি, বুঝতেই আছেন। তাই আমি এটাতে আরেকটাতে গেলাম, এখান থেকে এটাও ডাউনলোড করলাম। আমি সাইটটা ধরেই ডাউনলোড করে নিব, কারণ 100-100 ডিজাইন। এই ডিজাইনগুলি অ্যাডোবি স্টকে চলবে, freepik চলবে, shutterstock চলবে, যতগুলি সাইট আছে প্রত্যেকটা সাইটে দিতে পারবেন। আমি প্রত্যেকটাই এখান থেকে ডাউনলোড করে নিলাম, চারটা করলাম। তো এইভাবে আপনি যদি ডিজাইন তৈরি করতে পারেন তা 100% আপনার ডিজাইন sell হবে, 100%। কারণ এখানে যে ডিজাইনগুলো আপনাদের দেখাইলাম প্রত্যেকটা ডিজাইন sell, প্রত্যেকটা ডিজাইনই sell হচ্ছে। এর জন্য বলছি যে এখান থেকে ধরবেন আর নিবেন আর প্রমে ক্লিক করবেন। যদি কারো এই প্রমটা লাগে, এক বছরের জন্য 400 টাকা, পুরা একটা বছর চালাতে পারবেন 400 টাকা দিয়া। একদমই ম্যাজিকের মতো কাজ করে। দেখেন প্রমটা দিয়ে দিছে। এই প্রমটাই আমরা যদি আবার আমাদের এই আইডিওগ্রামে নিয়ে দেই, দেখেন এখানে নিয়ে দেই, এই প্রমটা কেটে আমি এই প্রমটা এনে দিয়ে দিলাম, যে প্রমটা নিয়ে আসলাম, আবারও ক্লিক করলাম, আরো চারটা ডিজাইন আমার দিয়ে দিবে। এই অ্যাকাউন্টটা কেবলই নিয়ে আসলাম, দেখেন 1000 পয়েন্ট আছে, এই যে 4 পয়েন্ট কাটছে, আমি চারটা ডিজাইন করছি, আরো 4 পয়েন্ট, এই চারটা ডিজাইন। দেখেন ডিজাইন, এই ডিজাইনটা আমি যে এক্সটেনশনটা ব্যবহার করতেছি, এই ডিজাইনটা আমি ডাউনলোড করে নিচ্ছি, এটাকে ডাউনলোড করি, দেখেন চার কতগুলা কি সুন্দর ডিজাইন দিছে। এই ভেক্টর করে জমা দেন, ডিজাইন sell হইতে বাধ্য হবে, ডিজাইন sell হইতে বাধ্য হবে, প্রত্যেক দিন sell হবে। এভাবে টুকে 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 প্রতিদিন আপনি 150টা করে ডিজাইন তৈরি করেন, অ্যাকাউন্টে দেন, এক সপ্তাহের ভিতরে আপনার চ্যানেল অ্যাকাউন্ট র্যাঙ্ক করবে এবং sell শুরু হইলে আর sell বন্ধ হবে না, প্রত্যেক দিন sell হবে। দেখেন আমি এই ডিজাইনগুলো এখান থেকে চারোটাই ডাউনলোড করে নিলাম। দেখেন চারোটাই ডাউনলোড করে নিলাম। তো যে এই যে প্রম্পটটা, এই যে ডিজাইন দিয়ে, এই যে ডিজাইন, এটা যদি আমি কেটে দিই, দেখেন তো এই ডিজাইনের সাথে কোনো মিল আছে? এই ডিজাইনের সাথে কোনো মিল আছে? হ্যাঁ, ভিন্ন রকম আছে কিনা দেখেন। তো এই ভিডিওটা দেখে যারা একটু হলেও কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে সবাইকে কাজটা করার সুযোগ করে দেন। আর যারা শেয়ার করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওইখানে জয়েন করতে পারেন। সুযোগ সুবিধাগুলো আমাদের ফ্রি সার্ভিস সাপোর্টে জয়েন করতে পারেন। তো এখানে একটা বিষয়, আমার এই ভিডিও দেখে এক ভাই অল্প কয়েকদিনের ভিতরে কি পরিমাণ ডাউনলোড করছে সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। দেখেন আমার ভিডিওগুলা দেখে উনি শুরু করছে। এখানে দেখেন আমার ভিডিও দেখে উনি শুরু করছে, যে এখানে লেখেন কি লেখছে, আমার ভিডিও দেখে উনি শুরু করছে কাজটা, কিন্তু আমার ভিডিও দেখে শুরু করে এখন অল্প কয়েকদিনে 50টা ডাউনলোড করে ফেলাইছে। এখানে 64টা ডাউনলোড, দেখেন প্রত্যেক দিন। আজকে 14টা ডাউনলোড পাইছে উনি একদিনেই। গতকালকে ছিল $38, 50টা ডাউনলোড, এখন 64টা ডাউনলোড, আরো দেখেন $49 প্লাস। আমার ভিডিওটা দেখে কাজটা শুরু করছে মাত্র। আর আপনারা কে কি করতেছেন জানি না, অসংখ্য লোক আমাদের এই ফ্রি সার্ভিস সাপোর্টে জয়েন করতেছে। দেখেন অসংখ্য লোক এখানে কাজ করে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তে যারা এই এক্সটেনশনটা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আর রিক্রাফের নতুন আপডেটটা দেখাইলাম, এটা দেখেও কাজটা করেন। আশা করি আপনাদের প্রত্যেক দিন sell হবে। হ্যাঁ, আর বাকিটুকু আর দেখাচ্ছি না, বাকিটুকু পরবর্তী ভিডিওতে আশা করি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, কিভাবে আরো দ্রুত টেকনিক আছে সেই টেকনিকগুলা আস্তে আস্তে দেখাইবো, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।